নমস্কার সখীরা, এই যে আমার মা এই যে মরিচগুলো লাগাইছে কি নিজের হাতে বীজ রোপণ করছে, এখন বড় হয়েছে, এখন আমরা মরিচ খাই এখান থেকে। মা, আজকে সকালে কি রান্না করবা?
এই তো এই মাছগুলা তোর বাপে মাইরা আনছে, এই মাছগুলা রান্না করব। এটি হলো বাজি, মানে চান্দা মাছ দিয়ে বাজি করবো, আর এই মাছ দিয়ে আলুর ডুগা দিয়ে চচ্চড়ি করব।
আর হে এগুলো কি রে?
এটি হলো খাকড়া মাছ।
পালা না লাগতো তো বেটা কি খানতো
না আনলে হ্যাঁ।
যে মা এখন কাটা বাছা করছে, এই যে এগুলো,
এত বেটা হেডি লই থাকলো, আরো দুইটা হইছে বিয়া হচ্ছে, তো হেডি লই তখন।
হুম, এই দিলেই হয়তো
যে এগুলো আমার মা।
এটা তো একটা কথা।
এগুলো হলো এই যে আলুর ডুগা, আলুর ডুগা দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করবো।
জিনিসটা আগ থেকে ছোট থেকে সরায় দূরে সরায় রাখলে দূরেই থাকে, বুঝছস?
এই যে আলুর ডুগাগুলো এটি আমার খেতে হয়। এটি এই যে পাতা দিয়া মানে ইয়ে খাই, শাক খাই, আর এই যে ডুগা দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করি।
তখন এটা মায়া মমতা থেকে বঞ্চিত হয়ে থাকে, তখন আর মায়া তাহে না।
কাঁকড়া আমার বাবা আজকে মায়ের আনছে, অনেকেই তো খায় না, আবার আমরা খাই এগুলো। অনেক মা ভাজা করে দেয়, তারপরে এটি মশমশা লাগে, খুব অনেক লাগে। অনেকেই তো খায় না, ফালায় দেয় এগুলো, কিন্তু আমরা খাই। এটা তো একটি মাছ, জলজন্ত মাছ। আবার গিন্না থেকে দেয়।
আমরা এই যে খাকড়া মাছ দিয়া এই বাজি খাই, আবার ওই যে চচ্চড়িও খাই, এটি দিয়ে আবার ভুনাও খাই। মানে একটা খাকড়া দিয়ে আমরা 2-3 জাতের তরকারি রান্না করে খাই। এটি খুব টেস্ট লাগে, খুব ভালো লাগে, খুব স্বাদ।
আর এই যে এই আছে না, এডি শুকাইয়া এডি শুকাইয়া যে সেচ্চা ভর্তা খাইবানি, যে এমন স্বাদ লাগবো।
এটি এই যে এটি শুকায় কিন্তু আবার আমরা ভর্তাও খাই, এটি দিয়ে এমন স্বাদ। আর এই যে দেখেন খাকড়াগুলো কাটতেও খুব সুন্দরভাবে কাটা যায়।
তারপরে
এই যে দেখেন, এই যে এই ভিতরে এই যে জায়গা এটা,
সবচেয়ে বড় কাঁকড়া হলে আরো বেশি ভালো হয়।
এই যে দেখেন, এই যে অবস্থান দেখছেন, এইটা এইগুলো হলো খাকড়ার মাংস, এই যে এটা। আর এটা হলো বাহিরের অংশটা। এটা আমরা আবার অনেক সময় রোদে শুকাই, শুকাইয়া পরে এইটা আবার বাজিয়া কাঁচামরিচ পেঁয়াজ আদা দিয়ে আমরা আবার ভর্তাও খাই।
পেঁয়াজ, কাঁচামরিচ,
খুব টেস্ট লাগে, আপনারা খাইবেন, খাই আবার আমাদের জানাবেন। আমরা কিন্তু এটা খুব মজা পাই এইটা খাইতে। দেখেন না কতগুলা খাকড়া আমরা আনছি, আর অনেক বেশি করে আনি।
আর এই যে শাক খাইলে অনেক স্বাদ লাগে, ছোট মাছের চচ্চড়ি।
মা, তোমার রান্না বান্না কি শেষ? আমার পেটে খুব ক্ষুধা লাগছে।
আর রান্না শেষ, আসো খাও।
কিবা করছো?
চান্দা মাছের ভাজি আর ওই যে আলু শাক, আলুর ডুগা দিয়ে আর মাছ তরকারি,
হ্যাঁ, কাঁকড়া মাছ কি করছো?
কাঁকড়া মাছের তরকারি দিয়ে আনছি আজকে।
ও আচ্ছা, ঠিক আছে।
মানে অল্প তো, আর বেশি হইলে মানে আলাদা রান্না করতাম। দেখেন সখীরা, সখীরা দেখেন আমার বিড়ালটা কি সুন্দরভাবে বসে আছে।
হুম
এটা মাছ ছাড়া খায় না, মাছ দিয়ে দিলে, এই যে দেখেন মাছ দিয়ে দিলে এক এক কেমন ভাবে খায়।
হুম, এই নে মাছ নে, খেয়ে নে।
এটা আমাদের পোষা বিড়াল, যে বিড়ালটা দেখেন,
বিড়াল প্রতিদিন দুধ কলা দিয়া খাওয়াইতো।
মাছ না হইলে খায় না, মাছ হইলেই তার খুব প্রিয় খাবার।
দুধ দুধ হইল বিড়ালের,
মাছ যদি না থাকে তাহলে বাতিই খাইতো না, সারাদিন মানে মেউ মেউ করে খালি চিল্লাইব। এরপরে মুড়ি দিলে আবার
তারপরে মাছ খাইতে খুব পছন্দ করে। প্রিয় সখীরা, আমাদের স্ত্রী ওই যে কাঁকড়া মাছের তরকারি, পুঁটি মাছের ভাজি এবং বিভিন্ন মশলা দিয়ে তরকারিগুলো পাক করছে। ভালো লাগতেছে, টেস্ট হইতেছে। কাঁকড়া মাছের ভুনা, পুঁটি মাছের লম্বা তরকারি, সান্দা মাছের জোড়া। তারপরে আমরা খাইতেছি, খুবই ভালো লাগতেছে। বন্ধুরা, তোমরা আমাদেরকে যে কি কইয়াম,
এই যে এই তরকারিটা কইসলানি সস তৈরি করবা।
না, তোর বাবা কয় সরসরি না, আজকে আলু দিয়ে আলুর ডুগা দিয়ে একটু তাজা মাছ তো, তাই একটু ইয়ে মানে লম্বা ঝোল। আমরা গ্রামের মানুষের বিশেষ করে লম্বা ঝোলটাই বেশি পছন্দ করি, এই কারণে লম্বা ঝোল।
হ্যাঁ হ্যাঁ, এটা
সরসরি দিয়ে ওর বাবাই পছন্দ একটু কমই করে,
না না, আমি এটা পছন্দ করি কম।
ও লম্বা ঝোল পছন্দ করে, তাই এই লম্বা ঝোলই রান্না করছে আর কি।
আমার এটা খাইতে খুব টেস্ট লাগে, এই জন্য আমার গৃহিণী বললাম লম্বা জলটাই করাও আজকে। প্রিয় বন্ধুরা, এটা আমার, আমি তো খাই অল্প, বেশি খাইতে পারি না।
বাবার দিতাছ কোন
হ্যাঁ,
এই যে তরকারি, এই যে খাখরা মাছটা
আমার আমার গৃহিণী কি স্বাদ করে রাঁধছে কাঁকড়া মাছের তরকারি, খুব টেস্ট লাগতেছে। বন্ধুরা, তোমরা দেখছো, আমার এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করো।
কমন না তো কমেন্ট।
আমার তোমাদের সাথে আমার আগামী দিন আমাদের
দেখেন দেখেন অশোকেরা, দেখো তোমরা আমার বিড়ালে কেমনে খাবার খায়, ও দেখো কেমনে। এনে নে, এনে বা, এনে বা, এনে খা, এনে খা,
হ্যাঁ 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 ভুলে খাই।
নে,
তরকারিটা কিরম হয়েছে গো?
ও খুব টেস্ট হয়েছে। না না না, এখন আর লাগবে না।
আর কিছু লাগবো? তা আমি পয়সা করি।
তুমি বসে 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 দাও, খাই নাও, খুব ভালোই।
এই বৃষ্টি পড়তাছে।
হ্যাঁ, বৃষ্টি আইতাছে।
আগামী দিনে আবার দেখা হবো, সাক্ষাৎ হবো। হুম।
প্রিয় সখীরা, আপনারা তো ভালোই আছেন, আমরাও ভালো আছি। এই যে দেখেন আজকে সকালের সময় ওই যে বাচ্চার বাবা মাছ আনছে, মানে
বাচ্চার নাম কি? বাচ্চা
নাম টিনা রানী।
ত্রিনার বাবা,
টিনা কই?
ত্রিনার বাবা মাছ মাইরে আনছে। এখন এই মাছের ভাজি, মানে ওই চান্দা মাছের ভাজি, কাঁকড়া মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ দিয়ে আলু ডুগা দিয়ে রান্না করছি। বলছিলাম যে ওই চচ্চড়ি করবো, আমার বাবাই কয় যে না, চচ্চড়ি থেকে ঝুলেই খুব ভালো, আলু ডুগা দিয়া।
আমার লম্বা চুলটা ভালো, এটা খুব টেস্ট খাইতে।
এই যে আমরা খাইতেছি। আজকে তো আবার বৃষ্টি নেমে যেতেছে গা, বৃষ্টির কারণে অনেক কাজকর্মই আছে, কিন্তু সব কাজ তো আর বৃষ্টির কারণে করা যায় না। রান্না বান্না করে অন্য কিছু কাজ আছে, এই কাজগুলা করব।
ঠিক আছে, বৃষ্টির মধ্যে
ভালো আছেন, ভালো থাকবেন। আমার ভিডিওগুলাতে লাইক করবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন। আর কি কইতে হবে?
সাবস্ক্রাইব না তো সাবস্ক্রাইব।
কমেন্ট
রাইট, এটা
সাবস্ক্রাইব করবেন, আর এই যে কমেন্ট করবেন। আমাদের কাঁকড়া মাছগুলা যে আপনারা দেখছেন কিরকম, বা খাইবেন, খাইয়া দেখ, মানে খাইয়া পরে কমেন্ট করে জানাবেন।
গ্রামের মানুষ ভাষা খুব দয় না।
প্রত্যাশাই রইল আগামী ভিডিওতে আপনাদের সাথে আমাদের আবার পুনরায় দেখা হবে।